সকাল সকাল উঠেই দেখো গাছে ফুল তুলতে এসেছি, রঙ্গোলি ফুলগুলো কি সুন্দর লাগছে বলো। এই যে জবা ফুল পেছনের গাছে ফুটেছে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এখন বাজে ছটাও বাজেনি এখনও, জানো তো, এই ছটা বাজতে পাঁচ পাঁচ এরকম হবে। এই দেখো রঙ্গোলি ফুল একটু তুলছি, কারণ মঙ্গলবার তো একটু লাল ফুল লাগে, ওই জন্য একটু রঙ্গোলি ফুলও তুলে নিলাম। তারপর অনেক কাজই হয়ে গেছে, সেগুলো দেখাতে পারি না। তারপরে দেখো এই যে একটু আলু স্টাফার বানিয়ে নিলাম, আলু পরোটা বানাবো, এটা তাড়াতাড়ি করছি মেয়ের জন্য।
দেখো মেয়েকে খুব ফাস্ট টিফিন বানিয়ে দিলাম, ও পড়তে যাবে। এই যে আলু পরোটা বানালাম, দুখানা আছে, নিচে একটা উপরে একটা। তোমাদের তো দেখালাম আলু স্টাফারটা কীভাবে বানালাম। বাবা বেরিয়ে যাওয়ার সাথে সাথে এখন সাড়ে আটটার মতো বাজে, আমি এখন খেয়ে নিই, আমি অন্য কাজ করি। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে সকালবেলায় তো ফুরফুরে রোদ চারিদিকে, একদম কী বলবো এত রোদ। আর সকাল থেকে আমার যা দৌড়ঝাঁপ হচ্ছে দেখতেই পাচ্ছ। মেয়েও বেরিয়ে গেল, মেয়ের বাবার যাওয়ার পরেই আমি টিফিন করে দিলাম ওকে, দেখলে তো সবই। আর তাড়াতাড়ি করে করে দিয়েও খেয়ে মেয়েটা তো বেরিয়ে গেল। এখন আমি ফোন করে খোঁজ, ও বেরিয়ে গেল, আমি টুকটাক ঘরের ঘর মশলা কিছুটা কাজ কমপ্লিট করলাম, যতটা পারি যেন এগিয়ে রাখি, আমাকেই তো করতে হবে, এত খাটনি হয়ে যায়। দেখো যেই রোদ উঠেছে ভোরবেলা, মানে সকাল পর্যন্ত ঠান্ডা ওয়েদার ছিল, পাখাটা কমিয়ে দিয়েছি লাইটটা, কিন্তু দেখো যেই রোদ উঠেছে এত কড়া রোদ উঠে গেছে, একবার দেখছি রোদটা উঠছে, একবার কি হচ্ছে। আমি আবার জোয়ানটা ধুয়ে দিয়ে দিলাম, এক সপ্তাহ হয়েছে জোয়ান আনা হয়েছে, রোদের জন্য ধুতেই পারছিলাম না, জোয়ানটা ধুয়ে বাইরে বক্সে দিয়ে দিলাম। এখন তো চা নিয়ে বসলাম, মেয়ে এখন মানে একটু দুজন বেরিয়ে গেল, মেয়েকে ফোন করলাম, হ্যাঁ মেয়ে পৌঁছাচ্ছে, মেয়ে কোনোদিন সাইকেল নিয়ে অত দূর যায় না, ওর বাবাই বাইকে দিয়ে আসে, কিন্তু স্যার যেহেতু সেদিন দেখছে যে এই মাসটা পড়াই হয়নি কারণ ওই জন্য একটা ডেট আজকে দিয়েছে, বলছে নটা থেকে এগারোটার মধ্যে, মানে এগারোটার মধ্যে ছেড়ে হয়তো। আমি তো খুব চিন্তায় ছিলাম অতটা দূর, বাবা ভেতর দিকে ভেতর দিকেই নিয়ে যায়, ওকে দেখিয়ে দিয়েছে রাস্তা, তাও অনেকটা দূর সাইকেল নিয়ে গেছে, বেরিয়েছে। আমি বললাম যে পৌঁছেছিস? বলছে হ্যাঁ পৌঁছেছি। আমি জানি এই রোদটার মধ্যে পুরো হাঁপিয়ে যাবে অত দূর, কিন্তু তাহলে তো অ্যাবসেন্ট হয়ে যাবে না, ওই জন্য তো আর মানে কিছু মানে খুব অসুবিধা হয়ে যাচ্ছে। যেদিন ওর বাবা থাকবে দিয়ে আসবে, না প্রচণ্ড প্রেশার পড়ে যায়। চলো এখন একটু চা খাই, তারপর আবার টিফিনটা ওর মতো করে দিচ্ছি, আমি আবার যখন খাবো আমার মতো করে নেবো। আর সে আলু পরোটা কী বলতো বেলতে খুব কষ্ট হয়, এই সাইড দিয়ে বেরিয়ে যাবে তো ওই সাইড দিয়ে, আমি চৌকো মতোই করি, চৌকো মতো আমি যখন মানে আমি যখন আগে বিয়ের আগে এক জায়গায় ট্রেনিংয়ে ছিলাম তখন ওখানে ক্যান্টিনে খেতাম, চৌকো মতো ভীষণ ভালো হতো, ওটা করারই চেষ্টা করি। আর এই যে এবার এখন একটু চা খাই, তারপর আবার রান্না বান্না দেখি কী করি, মাছ টাছ বার করে রেখেছি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
বাস এবার চলে আসলাম রান্নার দিকে। আর টিফিনে আমি মাঝখানে দুটো আলু পরোটা করে খেয়ে নিয়েছিলাম, খেয়ে তারপর রান্নার দিকে চলে আসলাম। যে মুগ ডাল ভাজলাম, মুগ ডাল ভাজলাম, কী করবো বলো তো, কাতলা মাছের হাফ মাথা আছে, মাথা দিয়ে মুগ মাছের মাথা দিয়ে মুগের ডাল করবো। ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছি। এবার অন্য কাজগুলো একটু আলু ভেজে নিয়েছি। ডালের সাথে তো একটু ভাজা হলে ভালো হয়, গোল গোল আলু ভাজা, পাঁপড় ভাজা তো আছেই, তবুও একটু গোল গোল আলু ভেজে নিলাম। আর দেখো কাতলা মাছ ভেজে নিয়েছি, আর মাছের মাথা ভেজে ভেজে নিলাম, আর একটু ইলিশ মাছ আমার জন্য, আমি তো যেহেতু একটু ভালোবাসি তাই ইলিশ মাছের ঝোলটাই করবো। ইলিশ মাছ আমার ঘরে না, ইলিশ মাছের বেগুন দিয়ে ঝোল করলে সবাই খেতে ভালোবাসে, মানে সবাই বলতে আমরা তো তিনজন রয়েছি, হুম, ওরা দুজন খুবই ভালোবাসে, কিন্তু না মেয়ে তো মাছটা খেতে পারে না। কাতলা মাছ এক পিস বেশি দিলাম, যদি তোমাদের দাদাভাই খায়। দেখো কিছুই না, ইলিশ মাছের ঝোলটা এই কারণেই তোমাদের দাদাভাই ভালোবাসে, ভীষণ হালকা হয় তো। কালো জিরে ফোড়ন দিয়েছি, বেগুনটা একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে দেখো একটু অল্প একটু জিরের গুঁড়ো, নুন, হলুদ, বাস আর কিচ্ছুই নয়। একদম একটু নাড়াচাড়া করে এই যে জল দিয়ে দিচ্ছি। আর এটাতে খুব একটা বেশি মশলা পড়ে না ইলিশ মাছের ঝোলে, জিরে গুঁড়ো একদম মানে খুব সামান্য একটু দিয়েছি। বাস এবার ইলিশ মাছটা দিয়েই ঝোলটা করবো। এবার কাতলা মাছটা ভেজে রেখে দিয়েছি, ওই যখন ঝোলটা বাটিতে ঢেলে রাখবো তখন ওই কাতলা মাছটা রেখে দেবো ওর মধ্যে, তাহলেই হয়ে যাবে। তবে জানো তো মানে তিন পিস মাছ দিয়ে করেছি, কিন্তু ঝোলটা কি ভালো হয়েছিল খেতে, মাছটা ভালো ছিল তো ওই জন্যই ঝোলটা ভালো হয়েছিল খেতে। দেখো আর আমি কিন্তু কোনো রেড চিলি দিইনি, কিন্তু কালারটা দেখো খুব সুন্দর হয়েছে না বলো, মনে হচ্ছে যেন রেড চিলি, কিন্তু না গো একদমই রেড। আমি কাঁচা মানে ইলিশ মাছে না পুরো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি। এদিকে ভাতও বসিয়ে দিচ্ছি, দেখো ঝোলটা আরেকটু টাঙিয়ে তারপর নামিয়ে নেবো। এবার এদিকে দেখো ওই যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, এবার ডালটাকে তো এবার ব্যবস্থা করতে হবে। মাছের মাথা তো ভাজাই আছে, কড়াতে কী দিয়েছি বলো তো, সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি, অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সব অল্প অল্প করেই দেবো, বেশি রিচ হয়ে গেলে আবার তোমাদের দাদাভাই যদি না খায়। একটু টমেটো দিয়েছি, আর মশলাটার মধ্যে দিয়েছি আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, একটু সামান্য একটু রেড চিলি পাউডার, একদম সামান্য, আর একটু মিষ্টি তো দিতেই হবে, একটু মিষ্টি, আর একটু গরম মশলা গুঁড়ো, সব দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে এবার আমি মাথাটা দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে সব কষিয়ে নিলাম। এরকমভাবে কষিয়ে নিলে তবেই তো ডালটা খেতে সুন্দর হবে। আর সত্যি কথা বলতে কি, রাত্রিবেলা যখন তোমাদের দাদাভাই খাচ্ছে, বলছে অনেক দিন বাদে বিয়ে বাড়ির নাকি ছোটোবেলার বিয়ে বাড়ির স্বাদ পেয়েছে। আমি বাবা, যাক শুনেও ভালো লাগলো। যে হলুদ দিয়ে রেখেছিলাম আমি ডাল সেদ্ধ করে, তার মধ্যেই হলুদ দিয়ে রাখি। দেখো আর একটু তো ঘন করতেই হবে মাছের মাথা দিয়ে মুগের ডাল। সত্যি ডালটা খুব ভালো হয়েছিল গো খেতে, আর কাতলা মাছের মাথা দিয়ে বেশি ভালো হয় ডালটা। বাস এবার দেখো একটু হয়ে গেছে ডালটা, একটু ঘি দিয়ে দিলাম। এই ডালের সাথে একটু ঝিরিঝিরি আলু ভাজা হলে তো বেশি ভালো হতো। আমার তো ঝিরিঝিরি আলু ভাজা করতে অনেক টাইম লাগবে, আর অনেক তেলও নষ্ট হয়, করতে অনেকবার করেছিলাম জানো তো, ভীষণ তেল নষ্ট হয়, এই জন্য গোল গোল করে আলু ভেজে নিয়েছি, পাঁপড় ভাজা আছে, বাস এটাতেই খাওয়া হয়ে যায় জানো। তারপরে দেখো এই যে মাছের মধ্যে না একটু ডিম হয়েছিল ইলিশ মাছটার মধ্যে, এই মাছের তেল আর ডিম ভেজে নিলাম।
এই দেখো রান্না হয়ে গেল, ভাতের মারটুকু দিয়েছি, আর গ্যাস ফ্যাস সব মোছা হয়ে গেছে। এখানে বেসিনও পরিষ্কার করেছি, দুটো চিড়ি পরিষ্কার করবো, শ্যাম্পু করবো। অনেক কাজ আছে আজকে, বাথরুম পরিষ্কার করতে হবে। এই যে যা রোদ উঠেছে, বাসন টাসনও শুকিয়ে গেছে। এই যে পাশে একজনের বাড়িতে পুজো হয়েছে, প্রসাদ দিয়ে গেছে, মেয়ে পড়ে আসলো, ওকে দিলাম খেতে। সিনি প্রসাদ মেয়ের খুব, কিরে কেমন হয়েছে? ও খুব ভালোবাসে খেতে। আর দেবে সিনিটা না ফ্রিজে রেখে দিয়েছি তো, ওটা আরও বেশি ভালো লাগে। এক নাগাড়ে সকাল থেকে কোচা চিরুনি দুটো করে দশ মিনিট বসে মেয়ে স্নান করতে ঢুকবে, তারপর আমি করবো। হঠাৎ করে বৃষ্টি আসলো, মানে এমন জোরে একটা বৃষ্টি আসলো, তারপর বারান্দা সব দিলাম, দিয়ে এবার কিছু আবার স্নান করতে করতে শ্যাম্পু করতে করতে দেখছি বাথরুম দিয়ে রোদ উঠে গেছে। এখন আবার কিছু জিনিস ছাদে এনে দিলাম, আরও নাইটি আছে, ওগুলো সব বারান্দায় রয়েছে, যেন ওগুলো বারান্দায় হাওয়া দিচ্ছে তো শুকিয়ে হয়ে যাবে। কী রোদ এখন দেখো, রোদের তেজ দেখলে মাথা ঘুরে যাবে। সূর্য বাপরে ঘুরিয়ে উঠছে একটু তো। পুজো দিই, মঙ্গলবারের পুজো। এই দেখো মঙ্গলবারের পুজো দেওয়া হয়ে গেল। আজকে তো তিনটে যাওয়ার ফুটেছে, যে আত্মামার ঘট পাততে হয়, আত্মামাকে দিয়েছি, ঘর দিয়েছি, আর বজরংবলীকে দিয়েছি, আর এই সব ফুল দিয়ে পুজো দেওয়া হয়ে গেল। আবার বৃষ্টি আসছে দেখো। উফ, দেখো দেরি হয়ে গেল। এই মেয়ে বাড়ি থাকলে কী বলো তো, ওকে ও চান করতে যা সহজে যেতে চায় না, ব্যাস আমার দেরি হয়ে যায়। আমার তো পুজো টুজো কত কাজ থাকে, কাঁচা টাচা, এই খেতে বসে গেলাম এখন। এই যে আলু ভাজা নিলাম, মাছের মাথা দিয়ে মুগ ডাল, মাছের ঝোল, চাটনি আছে এখানে, পাঁপড়ও আছে, আর মাছের তেল আর একটু ডিমও আছে মাছের। খেয়ে নিই এখন তাড়াতাড়ি করে। দেখো দেরি হয়ে গেল। এই মেয়ে বাড়ি থাকলে কী বলো তো, ওকে ও চান করতে যা সহজে যেতে চায় না, ব্যাস আমার দেরি হয়ে যায়। আমার তো পুজো টুজো কত কাজ থাকে, কাঁচা টাচা, এই খেতে বসে গেলাম এখন। এই যে আলু ভাজা নিলাম, মাছের মাথা দিয়ে মুগ ডাল, মাছের ঝোল, চাটনি আছে এখানে, পাঁপড়ও আছে, আর মাছের তেল আর একটু ডিমও আছে মাছের। খেয়ে নিই এখন তাড়াতাড়ি করে। দেখো চাঁদটা কি সুন্দর, এখনো ছটা বাজেনি, ছাদে চলে আসলাম। আর কি ঘুড়ি কাটছে দেখো না, কত সুতো আমাদের ছাদে এসে, আর ওই বেল গাছটা ঘুড়ি আটকে গেছে। অনেকগুলো ঘুড়ি উঠছিল, আমি এসে দেখছি। এই ঘুড়িগুলো এখন কাটবে সব। আমাদের সেদিনকে ঘুম থেকে উঠে আমি দেখি ছাদের মধ্যে ঘুড়ি পড়ে আছে, আমাদের তোর আবার কেউ নেই। আর চারিদিকে এত মাইক, উফ খুব সুন্দর লাগছে আকাশটা। এই দেখো গাঁদা গাছগুলো অন্ধকার হয়ে গেছে, এটা ছোট্ট ফুল ফুটেছে লাল লাল। চলো একটু হেঁটে, বাবা তিনটে ঘুড়ি একসঙ্গে প্যাচ খেলছে, একটু হাঁটি আমি।
চায়ের জল বসিয়েছি, এক কাপ তো জল, এক কাপের থেকে একটু কম দিই, নিজের জন্যই শুধু চা হয়। আর চা পাতা নিই ছোটো কোটোটায়, তারপরে প্যাকেট কেটে আবার দেখো দুটো কোটো ঢেলে রাখি, বড় কোটো একটা ছোটো কোটোটা, ছোটো কোটোটা কিচেনে রেখে দিই, আমার সুবিধা হয়। বড় কোটোটা যেখানে মাসকরি সব মাল থাকে সেখানে রেখে দিয়ে আসি। ওই যে একটু ঢেলে দিয়ে আসলাম, চাটা বসিয়ে এসেছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এই যে দেখলেই তো চা করতে গেছি, চা দেখি চা পাতা অল্প একটুখানি রয়েছে। এবার কি বলো তো, কি গরম করছে দেখো। এবার কালকে সকালবেলা হলেই তোমার চায়ের প্রয়োজন হয়, এই জন্য চা পাতাটা ভরে রাখলাম। এই চা হয়ে গেছে, চা নিয়ে বসে পড়লাম, চা বিস্কুট নিয়ে। আর এত চারিদিকে মাইক চলছে না, ছাদে গেছি, ছাদেও কি আওয়াজ, কতগুলো ঘুড়ি কাটলো, আর কি মানে ঘুড়িটা আমাদের বেল গাছ আটকে আছে, কত ছাদ নয় সুতো, আমি গুটিয়ে রাখলাম, আমার পায়ে লেগে গেলে না মাঞ্জা দেওয়া সুতো, বাবা ডেঞ্জারাস, পা ফা কেটে গেলে। দেখো যেই আজকে সারাদিন রোদ উঠেছে, আর তখন তো ওই যে ওদেরকে বললাম যে জামা কাপড় কেচে ছাদে দিতে যাবো, দেখি হঠাৎ করে একটা ধুম করে একটা বৃষ্টি আসলো। আবার ছাদ পুজো দেওয়া হয়ে গেলো, তারপর দেখি মেঘলা হলো, আমি সব নিয়ে চলে এসেছি। তারপরে রোদ উঠেছে খুব, আর যাইনি, সব শুকিয়েও গেছে আমার। তেজ কি মানে কালকে এত ভালো ওয়েদার ছিল, তোমাদের বললাম না রাত্রিবেলা ভিডিও শেষ করার আগে, দারুণ একটা ওয়েদার, আজকে ঘুমিয়ে পড়বো, সত্যি ঘুমিয়ে পড়েছিলাম। আর দেখো আবার ঘাম ছাটা শুরু হয়ে গেছে, রীতিমতো গরম, প্রচণ্ড গরম শুরু হয়ে গেছে আবার। এখন তো এরমই গরম পড়বে, মানে বোঝা যাচ্ছে যে একটু বৃষ্টি না হলে যে কী হাল হয়। এখন চাটা খেয়ে মেয়েকে একটু হালকা টিফিন দেবো। ওর তো আজকে আবার ওর তো দুবেলাই পড়া, বিকেলে পড়া আছে তোমাদের দাদাভাই তো একটু মানে ছুটতে ছুটতে আসবে, আবার মেয়েকে নিয়ে বেরোবে, খুব মানে খাটনি পড়ে যায়। ওই মঙ্গল আগে তো তবু ধরো বৃহস্পতিবার পড়া ছিল না, ওটা শনিবার ছিল, শনিবার দিন বিকেলে সন্ধ্যেবেলা হলে কোনো অসুবিধা হয় না, কারণ অফিস থেকে তাড়াতাড়ি আসে। এই সময় পড়া হলে না ওই খুব কষ্ট হয়, অফিস থেকে এসে মানে দাঁড়ানোর সময় নেই। চলো চাটা খাই তাহলে, আবার পরে আসবো।
তারপর দেখো তোমাদের দাদাভাই অফিস থেকে এসেই মেয়েকে নিয়ে এই যে পড়তে দিতে গেল। এখন প্রায় আটটা চল্লিশের মতো বাজে।
এখন বসে একটু গল্প করছিলাম এতক্ষণ, খাওয়া দাওয়াটা সব কমপ্লিট হয়ে গেছে। তা তোমাদের দাদাভাই ছাদে একটু হাঁটতে গেছিলো, আমি আবার একটু গিয়ে হাঁটলাম একটু দু তিন পাক, খুব ভালো লাগছিলো, কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, তো ছাদেই হাওয়া আছে, ঘরের মধ্যে আর হাওয়া নেই। আর চাঁদটা উঠেছে, এত আলো ছাদে, তাই বলছি যে কি ভালো লাগছে দেখতে। তারপর আমি চলে আসলাম আর নিচে, তো তোমাদের দাদাভাই চলে এসেছে। ও মাঝে মাঝে খেয়ে দিয়ে একটু হাঁটতে যায়, ও তো অন্য সময় যেতে পারে না, সকালে এখন আর টাইমই হয় না। কালকে থেকে আবার, কালকে আমার মেয়ের কলেজও আছে, তোমাদের দাদাভাইয়ের অফিস দুজনের একসাথে একসঙ্গে মানে কুড়ি মিনিট আগে পিছু বেরোবে, টিফিন দুজন মেয়েরও টিফিন আছে। আমি মেয়েকে খালি বলি খেয়ে দেবো কালকে কি কটা অবধি ক্লাস। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা ভিডিওটা দেখছো একটু সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থেকো। Tata, good night.